শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর আজ কিন্তু বেশ সকাল থেকেই রৌদ্রটা উঠে গেল। আর রোদটা উঠলে কিন্তু ভালোই লাগে, মনটাও বেশ ফুরফুরে হয়ে যায়, মানে মনে একটা আনন্দ থাকে। আর যদি ড্যাম থাকে না, মানে আকাশ ড্যাম তো মনও ড্যাম, মানে এরকম একটা ব্যাপার, সব কিছু হচ্ছে মনের ব্যাপার না। মনটা মানে রোদটা উঠলে দেখবে মনটা এমনিতেই আনন্দ হয়ে যায়। আর রোদ না উঠলে না ভালোই লাগে না, কেমন একটা শ্যামশ্যামে শ্যামশ্যামে ভাব। তো আজকে দেখো বন্ধুরা, সকাল সকালই রোদ্রুটা উঠে।
আর আজকেও কিন্তু মানে মোটামুটি কাপড় চোপড় ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ রোদ কি সুন্দর সকালবেলা, আর মা ছিল বলে পুপন ঘুমন ঘুমোয়নি, তো আমি সেই জন্য কাজটাকে তাড়াতাড়ি করতে পারলাম। মা পুপনকে নিয়েছিল, খেলছিল এদিকে সেদিকে, তো আমি এদিকে ঝটপট করে কাজটা করে নিলাম। আর এই যে দেখো মা যাবে গা বলে, মানে দিদন যাবে গা বলে সেই নাতিও চলে যাচ্ছে পেছন পেছন, মানে কি আর বলবো, ওই যে ওর স্কুলের ব্যাগটা সেটা নিয়ে নিচ্ছে। আর এই যে দেখো দিদন ঠাকুর প্রণাম করছে, ও করছে, ও এখন যাবে গা, কিন্তু ও যাবে যাবে ঠিক আছে, আমাকেও টানছে কিন্তু আবার, মানে এরকম দেখো সত্যি মানে দিদনরা এতটাই ভালোবাসে নাতিদের, সেটা নাতিরাও কিন্তু খুব ভালোবাসে, এটা সব বাড়িতেই হয়ে থাকে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।